আমরা এখন দাঁড়িয়ে আছি পবিত্র কাবা ঘরের সামনে। পবিত্র কাবা ঘর বায়তুল্লাহ হিসেবে পরিচিত, যার অর্থ হলো আল্লাহর ঘর। এই ঘরটি তৈরি করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি জন্মগ্রহণ করেছিলেন হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামেরও অনেক আগে। তিনি তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এই পবিত্র কাবা গৃহ তৈরি করেছিলেন। হজ এবং উমরা করার সময় একটি অত্যাবশ্যকীয় নিয়ম হলো এই কাবা ঘরকে সাতবার প্রদক্ষিণ করতে হবে। একজন নাস্তিকের কাছে এই প্রদক্ষিণ করার কাজটি একটি অপ্রয়োজনীয় কাজ হিসেবে বিবেচিত হতে পারে, তবে একজন আস্তিক কিংবা বিশ্বাসী মুসলিমের কাছে এই কাজটি একটি বিরাট ইবাদত, কারণ আল্লাহ পাক প্রত্যেক মুসলিমকে নির্দেশ দিয়েছেন তারা যেন জীবনে অন্তত একবার সৌদি আরবের মক্কায় এসে তাদের হজব্রত পালন করে। এটা ইসলামের অন্যতম পাঁচ স্তম্ভের একটি, অর্থাৎ প্রত্যেক মুসলিমকে তার সামর্থ্য যদি থাকে তাহলে তাকে হজ অবশ্যই করতে হবে এবং এই হজ আল্লাহর কাছে কবুল হবে না যদি এই কাবা গৃহকে সাতবার প্রদক্ষিণ না করা হয়। এই সাতবার প্রদক্ষিণটা করতে হয় অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে। এবং কেউ যদি প্রশ্ন করেন যে এটি কেন পাঁচবার নয় কিংবা কেন নয়বার নয়, তার আসলে কোনো উত্তর নেই। এটাই আল্লাহর নির্দেশনা, অর্থাৎ প্রত্যেক মুসলিমকে সাতবার এই কাবা প্রদক্ষিণ করতে হবে। এটাই নিয়ম, এটাই আল্লাহর নির্দেশনা। এবং একজন মুসলিমের যত বড় ব্যবসা বাণিজ্য থাকুক না কেন, যত বেশি কাজ থাকুক না কেন, তার পরিবারের যতই বেশি দায়িত্ব থাকুক না কেন, তার যদি সামর্থ্য থাকে তাহলে তাকে অবশ্যই মক্কায় এসে এই হজব্রত পালন করতে হবে এবং এই কাবাকে সাতবার প্রদক্ষিণ করতে হবে।